আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? গরম কালে গরম পড়তেছে আমাদের দেশে, পানি উঠতেছে না, যশোরের যে একটু খারাপ অবস্থা। তো আজকে 80 টাকা খেতে আপ কিনে নিয়ে আসলাম, আপ কিনে নিয়ে এসে সোনাটা আমি সুন্দর করে মাখাবো। আর গরম সাথে সস খাইতে খেতে পছন্দ করে কম কিছু জানাবেন। গ্রামে থাকলে হয়তো এটা কিনে খাওয়া লাগতো না, শহরে আসে বলে আর অনেক কিছু কিনে খাওয়া। গ্রামে থাকলে আমার শ্বশুর বাড়ি আম আছে, আমার নিজের বাড়ি আম আছে, নানা বাড়ি আম আছে, কত আম। তো আজকে শহরে গ্রাম কতটা ব্যবধান, গ্রামে কাছে হয়তো আপনাদের সুন্দর সুযোগ ভিডিও উপভোগ করাইতে পারতাম, কিংবা আমিও কি ভিডিও করতে পারতাম, কিন্তু গ্রামে না থাকার কারণে আসলে পরিবার ছাড়া সবাই কাছে অনেক খাওয়া দাওয়া। এখানে তো সবই ছিল আপন না, কি বলবো আর কিছু বলার নাই। তো যারা যারা বাইরে থাকেন তাদেরই তারাই বুঝবেন যে গ্রামের পরিবেশটা কেমন হয় এবং গ্রামে থাকার আনন্দটা কেমন হয়। সবাইকে সাথে নিয়ে যখন আম কুটে, যখন আম্মা মাখায় বা আশেপাশের লোকজনকে দেওয়া হয় পাড়া পাতায় করে, সেই দিনগুলা ছোটবেলায় সেই দিনগুলা খুব মনে পড়ে। এখন বড় হয়ে গেছে, ছেলে পেলে হয়ে গেছে, এখন আর সেই আনন্দটা পায় না কিছু। তারপরেও এখন ফ্যামিলি নিয়ে আনন্দ করে গেছে। আমার মেয়ে বসে আছেন, পাপা তুমি আম খাবা? ওই যে আম, সে আমটা একটু পছন্দ করে। এই যে আমার ড্যাডি, এই যে আমার ড্যাডিও সে আম অলরেডি খাওয়া শুরু করে, তারাও খুব পছন্দ করে। কি আবার আমাকে একটু ট্রাই করো আম্মা, আম্মা দিলাও গাও পাপা জিয়াও আ it's a thought. আমার বলছি কি করে কাটতে হয়? আমার দর্শকদের নাল পড়বে না, তারা যদি আম খাইতে পায়, তারা যদি আম খাইতে পায় তখন তুই কি করবা? তো গ্রামের দিন সবার এই গরম অনেক খারাপ যাচ্ছে। আমাদের বাসায় আছে অন্য একটা দিকটা ভালো আছে, এই বাসায় 24 ঘন্টা কারেন্ট আছে, এই দিকটা আমার খুব ভালো আছে। আর গ্রামে মা আপনাকে ফোন দিয়ে সারা করতে আসছে। তো এখন এই যে আমগুলো, এগুলো আমি পরিবর্তন এগুলো শেষ না শেষ না সরি, এগুলো সুন্দর করে না ওই পিস। তো আমি এগুলা খুব সুন্দর করে কুচি কুচি করতেছি। আর আমার এই যে দুই পালোয়ান, একটা হচ্ছে আমার মাম্মি, একটা হচ্ছে ড্যাডি, খাওয়ার জন্য আ করে পড়ে আছে। আমরা এটা আরেক কিছু মালা এগুলো আমি সুন্দর করে কুচি করে এরপরে হালকা একটু সরষে বেটে দিয়ে, সরষে দিয়ে লাগবে, হালকা একটু সরষে বেটে দিয়ে তারপরে একটু চিনি দিয়ে আর একটু শুকনো জাল দিয়ে খুব সুন্দর করে মাখায় আপনাদের খাওয়াবো না, আমি একা খাবো, কারণ আপনাদের তো খাইতে পারবো না, মোবাইল তো ভিডিও আছে, আপনাদের খাওয়াতে পারবো না। যদি কোনোদিন আমার সাথে শেষ আমার দেখা হয় সেদিন আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ আমার বাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এই যে সরষে বাটা নিচ্ছি একটু, আর কাঁচামরিচ হালকা বাটা নিচ্ছি, আর একটু চিনি দিচ্ছি, যেহেতু আমি মিষ্টি কম খাই। তো এটা আমি এখন মাখাবো সুন্দর করে সবকিছু একসাথে করে। হ্যাঁ, মনে হচ্ছে যেন যা মাখাচ্ছি, নাস্তা হয়ে গেছে একদম, সেই কি তো কয় সীমাইয়ের মতো হয়ে গেছে। এইভাবে আমার খাইতে মন চায় না। আমার বাড়ির লোক আবার আপনার, আমার বউ আপনাদের ওয়াইফ, ও না সরি, আমার ওয়াইফ আপনাদের ভাবি, এটা এরকম খাইতেছে, আমার এটা পছন্দ না। তা দেই এটা কেমন হয়েছে আমি একটু টেস্ট করে দিই। আপনারা তো বুঝবেন না, আমি এখন ভালো করলেও ভালো, খারাপ করলেও ভালো। যেমন ওই কিছু কিছু ফুটবলার বন্ধুরা কয় ওরে বাবা সেই স্বাদ সেই টেস্ট, তা আমিও এটা এখন কব সেই স্বাদ, আর সেই স্বাদ, আমি তো পারি না পাই না, সেই স্বাদ, ওয়াও।